Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটি মূলত Calcutta University fourth semester Bangla honours স্টুডেন্টদের জন্য, যাদের পরীক্ষা একদমই আসন্ন। তো তোমাদের আজকে এসইসি পেপারের একটি সাজেশন দেবো, অর্থাৎ স্কিল ইনহ্যান্সমেন্ট পেপার, যাদের ব্যবহারিক বাংলা বি টু রয়েছে। ভালো করে শুনবে, ব্যবহারিক বাংলা বি টু যাদের রয়েছে তাদের জন্য এই সাজেশনটি প্রযোজ্য। তো চলো আজকের এই সাজেশনটা শুরু করা যাক। প্রথমেই দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো। প্রসঙ্গত বলবো আজকে সাজেশনটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, একটু স্কিপ না করে দেখো, তার কারণ আমি পাঁচ নম্বরেরও এমন কিছু প্রশ্ন আজকে বলে দেবো যেগুলো তোমরা ডেফিনেটলি পরীক্ষায় গিয়ে কমন পাবে। তো চলো শুরু করি। এক নম্বর যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে গল্পসূত্র অবলম্বন করে কাহিনী নির্মাণ। এই বিষয়টা বলতে গিয়ে একটু বলতে হবে, এটা কিন্তু তোমাদের নিজেদের লেখার স্কিল যাচাই করার জন্য দেওয়া হয়। এর কোনো সাজেশান বা কোন ধরনের গল্প আসতে পারে কোনোভাবেই প্রেডিক্ট করা যায় না। তার কারণ তোমরা ছোটোবেলায় যে ধরনের গল্প লিখন লিখতে, সেখানে সমাজে প্রচলিত গল্পগুলোকেই তোমাদের সাধারণত লিখতে দেওয়া হতো, যেমন রাখাল ছেলে এবং বাঘের গল্প বা আঙুর ফল টক এবং শেয়ালের গল্প। কিন্তু বর্তমানে যেহেতু এটা অনার্স স্ট্যান্ডার্ড, এখানে কিন্তু এরকম পুরনো জানা গল্প বা শোনা গল্প লিখতে দেওয়া হবে না। এখানে কোনো একটি একদম আননোন ক্লু দেওয়া হবে এবং তোমাদেরকে সেটা তোমাদের মতন করে বাড়াতে হবে। যেমন এরকম ক্লু আসতে পারে যে মধ্যরাত বিনয়বাবু অফিস থেকে বাড়ি ফিরছেন, হঠাৎ তিনি অনুভব করলেন তার পেছন পেছন সাত আটটি লোক যেন হেঁটে আসছে। তারপর এবার এটা ভূতের গল্প হবে না মজার গল্প হবে নাকি চোর ডাকাতের গল্প হবে, সেটা তুমি তোমার ইমাজিনেশনের ওপর বেস করে লিখবে। যারা গল্প লিখন বিষয়টা ভালোভাবে বুঝতে চাইছো তাদের জন্য বলবো আমার চ্যানেলে অলরেডি গল্প লিখনের ওপর একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, অবশ্যই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নাও। গল্প লিখন কিভাবে লিখতে হয়, তার মধ্যে কি কি বৈশিষ্ট্য মাথায় রাখতে হয়, কি কিভাবে করে নিজের ইমাজিনেশন পাওয়ারটাকে বাড়াতে হয়, সেটা কিন্তু ওই ভিডিওটা থেকে তোমরা জানতে পেরে যাবে। তো নেক্সট চলো পরবর্তী বড় প্রশ্ন, ক্যালকাটা ইউনিভার্সিটি বানান বিধি কি বলছে, তারা কি কি রুলস রেগুলেশনস ফলো করতে বলছে বানান সঠিক করার ব্যাপারে, বা কোনভাবে লিখলে বানানটা সোজা বা ঠিক হবে ক্যালকাটা ইউনিভার্সিটির মত অনুযায়ী, সেটা তৈরি করতে হবে। নেক্সট হচ্ছে তৎসম ও বিদেশি শব্দের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি। মাথায় রাখবে ক্যালকাটা ইউনিভার্সিটির বানান বিধি আলাদা, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি কিন্তু আলাদা, ভালোভাবে করে তৈরি করবে। নেক্সট, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ কাকে বলে, এর সুবিধা এবং অসুবিধা এবং এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন হচ্ছে রোমীয় বর্ণমালা বলতে কি বোঝো বা রোমানাইজেশন এটা জিনিসটা কি। এই প্রশ্নগুলোর সঙ্গে আরেকটা প্রশ্ন বড় প্রশ্ন হিসেবে থাকবে, সেটা হচ্ছে আইপিএ তে রূপান্তর করো বা রোমানাইজেশন করো, অর্থাৎ রোমানে রূপান্তর করো। এর জন্য তোমাদের যেটা করতে হবে, তোমাদেরকে আইপিএ এবং রোমান শিখতে হবে।
আইপিএ এবং রোমানের ক্ষেত্রে কিছু হরফ দেওয়া থাকে, এ বি সি ডি করে ট্রান্সলেট করানো থাকে, সেই ট্রান্সলেশনটা শিখে যুক্তাক্ষর, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি কীভাবে ইউজ করতে হয় ওখানে, সেটা তোমাদের শিখে অ্যাপ্লাই করতে হবে। এই কোশ্চেনটা দশ নম্বরে আসে, কিন্তু খুব ভালো স্কোরিং একটা জায়গা, এখান থেকে প্রচুর নাম্বার স্কোর করা যায়। তার জন্য তোমাদের আইপিএ রোমান শিখতে হবে। যারা এখনও শেখোনি তাড়াতাড়ি শিখে নাও, আর যারা শিখে গেছো তাদের জন্য খুব প্লাস পয়েন্ট থাকবে। আমি কিন্তু আমার স্টুডেন্টদেরকে পার্সোনালি এই বিষয়গুলো শিখিয়েছি, কিভাবে করে করতে হয়, কিভাবে তারা রূপান্তর করবে। যারা এখনও এই বিষয়গুলো সম্পর্কে অবগত নও তাড়াতাড়ি বিষয়গুলো শিখে নাও। নেক্সট চলে যাব পাঁচ নম্বরের প্রশ্ন প্রসঙ্গে। পাঁচ নম্বরের প্রথমেই যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ছোট গল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। নেক্সট ছোট গল্পের সঙ্গে অনুগল্পের পার্থক্য। নেক্সট ছোট গল্পের সঙ্গে উপন্যাসের পার্থক্য। নেক্সট প্রবন্ধের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগ আলোচনা করো। নেক্সট ব্যক্তিগত ও বস্তুগত প্রবন্ধের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এই প্রশ্নগুলোকে তোমাদেরকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। প্রত্যেকটি প্রশ্ন আকারে ছোট, কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদেরকে কম্প্যাক্টভাবে বিষয়টা কি সেটা ব্যক্ত করে বোঝাতে হবে। তোমাদের সঙ্গে আরও পাঁচ নম্বরের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন শেয়ার করবো, কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে যারা প্রচুর প্রচুর পরিমাণে আমাকে ফোন করছো ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য, তাদের জন্য সুখবর, ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য কিন্তু নাম এনলিস্টেড করা শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা ফোন করে রেখেছো তাদের নাম অলরেডি এনলিস্টেড হয়ে গেছে। যারা নাম লেখাতে ইচ্ছুক তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার জন্য এখন থেকেই নাম লিখিয়ে রাখো। কলকাতা এবং পশ্চিমবঙ্গের প্রচুর প্রচুর কলেজের ছাত্রছাত্রী আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত আছে এবং আমাদের সঙ্গে অফলাইন ক্লাসেও যুক্ত রয়েছে প্রচুর প্রচুর ছাত্রছাত্রী। তোমরা যারা চাইছো নিজেদের ফিফথ এবং সিক্সথ সেমিস্টারটাকে খুব ভালোভাবে পড়তে, বুঝতে এবং অবশ্যই সিসি পেপারগুলোর সঙ্গে সঙ্গে ডিএসই প্রত্যেকটা পেপার সম্পর্কে প্রপার জ্ঞান পেতে এবং নোটস পেতে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে নাম এনলিস্টেড করে রাখো। পরীক্ষার আগের মুহূর্তে প্রচুর প্রচুর ফোন কলস আসতে থাকে আমাদের কাছে যে তারা ভালো রকম নোটস পায়নি, তাদের টিচাররা ভালো রকম তাদেরকে কোনো কিছু পড়াননি, বোঝাননি এবং তার ফলে তাদের পরীক্ষা দিতে সমস্যা হচ্ছে। এই সমস্যাটা যাতে না হয় তার জন্য অবশ্যই আগে থেকে নাম লিখিয়ে ফিফথ সেমিস্টারের শুরু থেকে যুক্ত হও Banipith Sikshangan এর সঙ্গে। এখানে পড়লে তোমরা প্রপার নোটস পাবে, প্রত্যেকটা টপিকে ধরে ধরে বোঝানো পাবে এবং সবথেকে বড় কথা সারা সেমিস্টার ধরে পার্সোনালি আমার গাইডেন্স পাবে। তো চলো এরপর বাকি পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করি। নেক্সট প্রশ্ন হচ্ছে বাংলা বানানের ক্ষেত্রে বর্ণমালার সমস্যা। পরবর্তী প্রশ্ন বাংলা বানানের ক্ষেত্রে ভাষার সমস্যা এবং পরবর্তী প্রশ্ন বাংলা বানানের ক্ষেত্রে উচ্চারণগত সমস্যা। অর্থাৎ বাংলা বানানের ক্ষেত্রে আমাদের তিন ধরনের সমস্যা হয়, একটা ভাষাগত, একটা উচ্চারণগত এবং একটা বর্ণমালাগত। এই তিনটে সমস্যা তোমাদেরকে আলাদা আলাদাভাবে তৈরি করে রাখতে হবে পাঁচ নম্বরের জন্য। নেক্সট প্রশ্ন হলো রোমীয় বর্ণমালা ও আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার পার্থক্য। পরবর্তী প্রশ্ন হ্রস্ব উ এবং দীর্ঘ উ এদের ব্যবহার বিধি। অর্থাৎ আমরা অনেক সময় বানান লিখতে গিয়ে বুঝতে পারি না না যে কোথায় হ্রস্ব উ লিখবো, কোথায় দীর্ঘ উ লিখবো, বা কোথায় হ্রস্ব ই লিখবো, কোথায় দীর্ঘ ই লিখবো, সেগুলো কিন্তু তোমাদের তৈরি করে রাখতে হবে। নেক্সট বর্গীয় জ এবং অন্তস্থ জয়ের ব্যবহার বিধি। নেক্সট র ফলা এবং রেপের ব্যবহার বিধি।
নেক্সট, ডয় শূন্য র এবং বয়ে শূন্য র এর ব্যবহার বিধি। নেক্সট, কয় হ্রস্ব ই কি এবং কয় দীর্ঘ ই কি এর ব্যবহার বিধি। নেক্সট হচ্ছে বিসর্গের ব্যবহার বিধি। নেক্সট হচ্ছে উ, ইয় এবং অনুস্বারের ব্যবহার বিধি। নেক্সট হচ্ছে তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত স এর ব্যবহার বিধি। নেক্সট, খণ্ডিত ত এর ব্যবহার বিধি। নেক্সট, জ ফলার ব্যবহার। নেক্সট, রোমীয় বর্ণমালার দুটি বা তিনটি নীতি উল্লেখ করো। নেক্সট, দন্ত ন এবং মূর্ধন্য ন এই দুটোর মধ্যে কি পার্থক্য বা ব্যবহার বিধিতে কি পার্থক্য হয় সেটা লেখো। নেক্সট, হ্রস্ব ই এবং দীর্ঘ ই এর মধ্যে কি পার্থক্য হয় ব্যবহার বিধিতে লেখো। অর্ধ তৎসম, তৎসম অথবা অতৎসম শব্দের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি আলোচনা করো। নেক্সট হচ্ছে একজন প্রকৃত প্রাবন্ধিকের মধ্যে কি কি গুণাবলী থাকতে হবে বা একজন প্রকৃত প্রাবন্ধিকের মধ্যে কি কি গুণাবলী থাকা দরকার ব্যাখ্যা করো। তো এই হচ্ছে তোমাদের SEC Baboharik Bangla যেটা টু রয়েছে তার সাজেশন। আশা করি এই সাজেশনটা থেকে তোমরা উপকৃত হবে। উপকৃত হলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই যুক্ত থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে, যাতে করে বাংলা সাহিত্য সংক্রান্ত সমস্ত আলোচনা এবং সুবিধাজনক বিষয় তোমরা পরীক্ষার আগে পেতে পারো। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।